ইসলাম আসলেই কি হবে? সমস্ত মহিলারা বস্তাবন্দি হয়ে যাবে। ইসলাম আসলেই কি হবে? সমস্ত মহিলারা আবদ্ধ হয়ে যাবে। অথচ ইসলামের মধ্যে যেই পরিমাণ মুহাদ্দিসা আছে, নারী মুহাদ্দিসা, মুহাদ্দিসা মুহাদ্দিস শিক্ষিতা, যেই পরিমাণ তিরিশ হাজার মুহাদ্দিসা নারীর কিতাব লিখছে, তিরিশ হাজার নারীদের নাম নিয়ে আসছে সেখানে একটা কিতাবের মধ্যে, যারা মুহাদ্দিসা ছিলেন, হাদিস পড়ান, হাদিস সম্পর্কে জানেন। এত শিক্ষিত আমাদের মহিলারা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাদ দিয়া গোটা ইসলামী জগতের কেউ কি আলেম হতে পারবে আমাকে বলেন তো? হ্যাঁ, এটা আমাদের ওস্তাদ। ইসলাম আসলে নারীরা বড় বড় শিক্ষিত হয়ে যাবে, আরো বড় শিক্ষিত হয়ে যাবে, বিশাল কিছু হয়ে যাবে। কি কথা, ঠিক না? ইসলামকে সহজভাবে প্লেস করেন, ইসলামের আদর্শ প্লেস করেন, তুমি ভালো হবা। গরিবদেরকে বলেন তুমি ধনী হয়ে যাবে। ইসলাম আসলে কি হয়ে যাবে? তুমি নিশ্চিত ধনী হয়ে যাবে, কোনো সন্দেহ নেই, একেবারে ধনী হয়ে যাবে। তুমি দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিধবাকে বলেন ইসলাম আসলে তোমার কোনো টেনশন না, তোমার পেটের টেনশন রাষ্ট্র করবে, তোমার বস্ত্রের টেনশন রাষ্ট্র করবে, তোমার খাওয়ার টেনশন রাষ্ট্র করবে। মেসকিনকে বুঝান, যদি ইসলাম আসে তুমি আর এতিমের মতো এরকম থাকবে না, তোমাকে কেউ লাথি গুথা মারবে না, রাষ্ট্র তোমাকে জিম্মা নিয়ে নিবে। সমস্ত জিম্মা কার বলেন? এতিমদের জিম্মা কার? মিসকিনদের কার? অবহেলিত মানুষের জিম্মা কার? সব রাষ্ট্রের। কাজে আসো, ইসলামী হুকুমাত কায়েম হলে আমার যুবক বাবাদের অধিকার ফিরে পাবে, আমার মহিলাদের অধিকার ফিরে পাবে, গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার ফিরে পাবে। এজন্য আসুন আমরা ইসলামী হুকুমাত কায়েম করি।